চৌত্রিশ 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশ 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো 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 টাকা এক দেওয়া পনেরো তিন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা টান দেন। হ্যাঁ আগত আর পঁচিশশো, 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 আর পঁচিশশো।
তেত্রিশশো।
ওই পাইকার পাইকার বাইলে গেল পঁচিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ, সাতাশশো, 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 আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ আপ গেল পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশশো টাকা, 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 পঁয়ত্রিশ আপ গেল পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা টান দেন।
টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, আর তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো।